আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
Together, but then, when Messi arrived, I think he got a little jealous. He didn't want to share me with anyone, and then the fights began, the change of behavior, Neymar said.
মেসিকে হিংসাই করতেন Mbappe, হাঁড়ির খবর ফাঁস করলেন Neymar.
Neymar added that a lack of teamwork lay behind the failure of PSG's superstar trio to
নেইমারকে পেতে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ৩ ক্লাবের কাড়াকাড়ি আর দৌড়ঝাঁপ শুরু। না থাকলে নেইমার, ব্রাজিলের বিশ্বকাপ-স্বপ্ন ছারখার, দাবি করে যা বলছেন কিংবদন্তি রোমারিও। লাল সবুজ জার্সিতে খেলতে মুখিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের হামজা চৌধুরী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মেসিকে ঈর্ষা করতেন এমবাপ্পে, সম্প্রতি এক সাক্ষাৎকারে হাঁড়ির খবর জানিয়েছেন Neymar. Lionel Messi, Neymar junior এবং Kylian Mbappe এমন আক্রমণ ত্রয়ী নিয়েও চ্যাম্পিয়ন্স লিগে সাফল্য পায়নি ফরাসি champion Paris Saint Germain.
He came to my house, we went out to dinner together. But Neymar said Mbappe's behavior changed when Messi arrived from Barcelona in 2021.
অথচ এই ত্রয়ীকে নিয়ে অনেক আশা ছিল ক্লাবটির।
Neymar already had a relationship with Messi from their successful
দুই হাতে অর্থ খরচ করে তাদের দলে টেনে ফুটবল দুনিয়ায় নজর কেড়েছিল তারা। মেসি, নেইমার এবং এমবাপ্পে ক্লাবে থাকতেই জানা যায় Messi এবং নেইমারের সঙ্গে এমবাপ্পের সম্পর্কের অবনতির খবর।
together, but then, when Messi arrived, I think he got a little jealous. He didn't want to share me with anyone, and then the fights began, the change of behavior, Neymar said.
যদিও এই বিষয়ে তারা কখনোই কিছু খোলাসা করেননি। তবে অবশেষে সেই হাঁড়ির খবর প্রকাশ্যে এনেছেন Brazilian মহাতারকা Neymar.
Neymar added that a lack of teamwork lay behind the failure of PSG's superstar trio to fully realize
Brazilian কিংবদন্তি রোমারিওর পডকাস্টে পিএসজির অন্দরমহলের রহস্য উন্মোচন করে নেইমার বললেন, এমবাপ্পের সঙ্গে আমার কিছু বিষয় ছিল, ছোটখাটো ঝগড়াও হয়েছিল, যদিও পিএসজিতে যোগদানের শুরুতে বিষয়টি অন্যরকম ছিল।
Supporting his rise to becoming one of the best players in the world. They spent quality time together, often dining at Neymar's house and enjoying success on the pitch.
আমি তাকে গোল্ডেন বয় বলে ডাকতাম। মেসির আগমনের পরই এমবাপ্পের সঙ্গে সম্পর্ক বিষিয়ে যায় নেইমারের।
However, Neymar admitted that everything changed when Lionel Messi joined PSG.
মেসির সঙ্গেও সম্পর্কের অবনতি হয় ওই ফরাসি তারকার।
He said Mbappe became jealous
নেইমারের ভাষায়, আমি সবসময় এমবাপ্পের সঙ্গে মিলে খেলতাম, বলেছিলাম সে ভবিষ্যতে বিশ্বসেরাদের একজন হবে। বেশ কয়েক বছর আমাদের মাঝে ভালো বোঝাপড়া ছিল, কিন্তু মেসি আসার পর সে ঈর্ষা করতে শুরু করে।
but then, when Messi arrived, I think he got a little jealous.
সে আমাকে কারো সঙ্গে ভাগাভাগি করতে চায়নি।
He didn't want to share me with anyone, and then the fights began, the change of behavior, Neymar said.
এরপর কিছু বিবাদ হয় এবং তার আচরণও বদলে যেতে থাকে।
Neymar added that a lack of teamwork lay behind the failure of PSG's superstar trio to fully realize.
দলে যখন কয়েকজন মহাতারকা একসঙ্গে খেলেন তখন তাদের মধ্যে ইগো ক্ল্যাশ হওয়া বিরল কিছু নয়। পিএসজি তো সেই ঘটনাই ঘটেছে। নেইমারের কথাই যা পরিষ্কারভাবে উঠে এসেছে, ইগো থাকা সমস্যার কিছু না, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি একা খেলতে পারবেন না, আপনার পাশে আরেকজনকে লাগবে।
on the podcast that ego was the root cause of what went wrong at PSG, hinting that personal pride overshadowed teamwork and harmony within the squad.
Ego issue সব জায়গায় ছড়িয়ে পড়ছিল, কিছু করা যাচ্ছিল না। যদি কেউ না দৌড়ায়, সাহায্য না করে, আপনি কিছুই জিততে পারবেন না। ইগোর দ্বন্দ্ব এতটাই প্রকট হয়ে উঠেছিল যে ফরাসি সংবাদ মাধ্যম লেকিপ জানায়, শেষ দিকে মেসি নেইমার থাকলে ক্লাবটির হয়ে আর না খেলার হুমকি দিয়েছিলেন Mbappe.
He came to my house, we went out to dinner together. But Neymar said Mbappe's behavior changed when Messi arrived from Barcelona in 2021.
এরপর আর পরিস্থিতি উন্নতির দিকে যায়নি, একে একে তারা সবাই Paris ছেড়েছেন।
Neymar already had a relationship with Messi from their Successful
নেইমারকে পেতে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ৩ ক্লাবের মধ্যে কাড়াকাড়ি আর দৌড়ঝাঁপ শুরু হয়েছে। ইন্টার মায়ামি ইতিমধ্যেই নেইমারকে দলে নেয়ার ইচ্ছা ত্যাগ করেছে। মায়ামির নতুন আর্জেন্টাইন কোচ জাভিয়ার মাসচেরানো সাফ জানিয়ে দিয়েছেন, এই মুহূর্তে নেইমারকে দলে ভেড়ানো তাদের জন্য অসম্ভব। ফলে বার্সেলোনার মেসি, নেইমার, সুয়ারেজ ত্রয়ীকে মায়ামিতে ফের একত্রে দেখার স্বপ্ন আপাতত ভেস্তে গেছে। মায়ামি সরে দাঁড়ানোয় MLS এর অন্যান্য ক্লাবগুলো নেইমারকে পেতে আগ্রহ দেখাচ্ছে। এর মধ্যে শিকাগো ফায়ার FC অন্যতম। ক্লাবটি নতুন মৌসুমের আগে যুক্তরাষ্ট্র জাতীয় ফুটবল দলের সাবেক কোচ গ্রেগ বারহল্টারের নেতৃত্বে দলকে নতুনভাবে সাজানোর পরিকল্পনা করছে। তারকা ফুটবলার হিসেবে নেইমারকে তাই দলে নেওয়ার চেষ্টা করছে তারা, এমন খবর দিয়েছে goal.com। বাকি দুটি ক্লাবের নাম প্রকাশ্যে আসেনি, তবে গোপনে তারা নেইমারের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। 2023 সালে নেইমার 97.6 মিলিয়ন ডলারে প্যারিস সেন্ট জার্মেই ছেড়ে যোগ দেন আল হিলালে। কিন্তু সৌদি আরবে তার ফুটবল ক্যারিয়ার সুখকর ছিল না। একের পর এক ইনজুরির কারণে বেশিরভাগ সময় মাঠের বাইরে কাটিয়েছেন। আল হিলালের হয়ে মাত্র 7টি ম্যাচ খেলতে পেরেছিলেন এবং একটি মাত্র গোল করেন AFC champions লিগে। ইনজুরির কারণে মাঠের বাইরে থাকলেও নেইমার এখনো বিশ্বের অন্যতম জনপ্রিয় অ্যাথলেট। বিশেষত আমেরিকায় তার বড় ভক্ত সংখ্যা রয়েছে। এ কারণে MLS ক্লাবগুলো তাকে দলে নিতে আগ্রহী। না থাকলে নেইমার ব্রাজিলের বিশ্বকাপ স্বপ্ন ছারখার, এমনই দাবি করেছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিও। ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি যেভাবে চালিয়ে যাচ্ছেন তাতে 2030 বিশ্বকাপেও তারা থাকবেন, এটা বললে এখন আর কেউ উড়িয়ে দিতে পারছেন না। 39 ও 37 বছর বয়সেও জাতীয় দলে এতটাই তারা গুরুত্বপূর্ণ। কিন্তু মাত্র 32 বছর বয়সী নেইমার জানিয়ে দিয়েছেন 2026 বিশ্বকাপই তার শেষ। অবশ্য 2026 বিশ্বকাপে নেইমারকে দেখা যাবে কিনা এই নিয়ে সন্দিহান অনেকেই। গত এক বছরে মাত্র 42 মিনিট মাঠে ছিলেন নেইমার, অথচ 15 মাসে ফুটবল মাঠে শুধু ওই দুইবার দেখা গেছে নেইমারকে। 1.5 বছরে আল হিলালের জার্সিতে মাত্র 7 ম্যাচ খেলতে পেরেছেন। চোটের কারণে 2024 কোপা আমেরিকা খেলতে পারেননি নেইমার। তবে প্রতিজ্ঞা করেছেন 2026 বিশ্বকাপ দলে থাকার জন্য সব করবেন তিনি। তবে সেই চেষ্টা কোথা থেকে করবেন এই নিয়েও শঙ্কা আছে। এদিকে নেইমারকে ছাড়া ব্রাজিলও ভালো নেই। 10 দলের কনকাকাফ অঞ্চলের বিশ্বকাপ বাছাই 5-এ আছে তারা। বিশ্বকাপে দলের সংখ্যা 1.5 গুণ বেড়ে যাওয়ায় এই অঞ্চল থেকে সরাসরি 6টি দল বিশ্বকাপে যাবে। আরেকটি দল প্লে অফ খেলার সুযোগ পাবে। ফলে প্রকৃত অর্থে বিশ্বকাপে ওঠা নিয়ে খুব একটা দুশ্চিন্তা নেই তাদের। কিন্তু বাছাই ব্রাজিল এখন পর্যন্ত যে পারফরমেন্স দেখাচ্ছে তাদের আরেকটি বিশ্বকাপ জয়ের অপেক্ষা 2030 পর্যন্ত ঠেকার সম্ভাবনাই বেশি মনে হচ্ছে। 2002 সালে সর্বশেষ বিশ্বকাপ জিতেছিল ব্রাজিল। এরপর ঘরের মাঠে বিশ্বকাপ বাদে অন্য কোনো টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনাল পার হতে পারেনি তারা।
এবং সাবেক বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার রোমারিওর ধারণা, নেইমারবিহীন কিছু জেতার সম্ভাবনা নেই ব্রাজিলের। চার্লো পডকাস্টে এসে ব্রাজিলকে 1994 বিশ্বকাপ জেতানো স্ট্রাইকার বলেছেন, ব্রাজিলের আগামী বিশ্বকাপ জেতার একটাই সুযোগ আছে যদি নেইমার খেলে। 62-তে গাহিসার জন্য ব্রাজিল খেলেছে, 70-এ খেলেছে পেলের জন্য, 94-তে রোমারিওর জন্য, 2002 সালে রোনালদোর জন্য। 2026 সালে তারা যদি নেইমারের জন্য না খেলে তাহলে জিতবে না। আগামী মার্চে বিশ্বকাপ বাছাই কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ। এই অঞ্চলে এখন সেরা ফর্মে থাকা দুই দলেরা। সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালও খেলেছে দুই দল। সেই ম্যাচ দুটিতে নেইমারকে পাওয়া যাবে কিনা এই নিয়ে এখনো প্রশ্ন আছে। লাল সবুজ জার্সিতে খেলতে মুখিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের হামজা চৌধুরী। বাংলাদেশের জার্সিতে খেলার সব প্রক্রিয়া শেষ হওয়ার পর ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীর এখন মাঠে নামার অপেক্ষা। আর সেই অপেক্ষা শেষ হতে পারে আগামী 25 মার্চ ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে। ভেন্যু চূড়ান্ত হয়নি, তবে ভারতের শিলংয়ে ম্যাচটি হওয়ার সম্ভাবনা বেশি। সবকিছু ঠিক থাকলে এই ম্যাচেই লাল সবুজ জার্সিতে অভিষেক হতে পারে হামজার। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল আছেন ইংল্যান্ড সফরে। বুধবার রাতে লেস্টার সিটির ম্যাচের পর বাফুফের সভাপতি সাক্ষাৎ করেছেন হামজার সঙ্গে। এ সময় বাফুফের সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ এবং হামজা চৌধুরীর বাবা ও মা উপস্থিত ছিলেন। লন্ডন থেকে বাফুফের সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ জাগো নিউজকে বলেন, হামজা চৌধুরীর বাবা ও মায়ের আমন্ত্রণে সভাপতি এবং আমি স্টেডিয়ামে যাই এবং খেলা দেখি। ম্যাচের পর হামজা এসে সাক্ষাৎ করেন এবং পরে তার সৌজন্যে নৈশভোজে আমরা অংশ নেই। ইমতিয়াজ হামিদ সবুজ বলেন, হামজার বাবা ও মা আমাদের অনেক সম্মান করেছেন। হামজাও ছিলেন অনেক আন্তরিক। তিনি বাংলাদেশের জার্সিতে খেলতে মুখিয়ে আছেন। কবে খেলবেন তা নিয়ে যেন হামজার তর সইছে না। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
Together, but then, when Messi arrived, I think he got a little jealous. We didn't want to share but then the fight it changed everything, Neymar said.
মেসিকে হিংসাই করতেন Mbappe, হাঁড়ির খবর ফাঁস করলেন Neymar.
Neymar added that a lack of teamwork lay behind the failure of PSG's superstar trio to
নেইমারকে পেতে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের তিন ক্লাবের কাড়াকাড়ি আর দৌড়ঝাঁপ শুরু। না থাকলে নেইমার, ব্রাজিলের বিশ্বকাপ-স্বপ্ন ছারখার, দাবি করে যা বলছেন কিংবদন্তি রোমারিও। লাল সবুজ জার্সিতে খেলতে মুখিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের হামজা চৌধুরী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।